তিনটি ট্রলার সহ 49 জন মৎস্যজীবী নিখোঁজ। তাদের খোঁজে নতুন করে আজ হেলিকপ্টার নামানো হচ্ছে। দুর্যোগের সতর্কবার্তা পেয়ে গভীর সমুদ্র থেকে ফেরার পথে নিখোঁজ হয় তিনটি ট্রলার। ট্রলারগুলির খোঁজে তল্লাশিতে নেমেছে কোস্ট গার্ড। কাকদ্বীপ ঘাট থেকে এফবি বাবা নীলকণ্ঠ ও ডায়মন্ড হারবার মৎস্য বন্দর থেকে এফবি শ্রী হরি ও এফবি মা রিয়া নামে তিনটি ট্রলার মাছ ধরতে গত 8 এবং 9 সেপ্টেম্বর গভীর সমুদ্রে পাড়ি দেয়। আবহাওয়া দপ্তরের সতর্কবার্তা পেয়ে ট্রলারগুলি উপকূলের দিকে ফিরছিল। মৎস্য দপ্তর সূত্রে জানা যায়, শনিবার থেকেও ট্রলার তিনটির সঙ্গে কোনোভাবেই যোগাযোগ করা যাচ্ছে না। সোমবার সকাল থেকে মৎস্যজীবী পরিবারের সদস্যরা মালিকের বাড়ির সামনে ভিড় জমিয়েছেন। মৎস্যজীবী পরিবারের অভিযোগ, এখনও পর্যন্ত তাদের কোনো খবর দেওয়া হয়নি। জানা গিয়েছে, দুর্যোগপূর্ণ আবহাওয়া থাকার কারণে সব মৎস্যজীবী ট্রলার নিয়ে সমুদ্র থেকে উপকূলে ফেরার সময় কয়েকটি ট্রলারের মেশিন ও ওয়্যারলেস বিকল হয়ে যায়। কাকদ্বীপ ফিশারম্যান ওয়েলফেয়ার অ্যাসোসিয়েশনের সম্পাদক বিজন মাইতি বলেন, তিনটি ট্রলারের সঙ্গে কোনোভাবেই যোগাযোগ করা যাচ্ছে না। ওই তিনটি ট্রলারে মোট 49 জন মৎস্যজীবী রয়েছেন। আজ সকাল থেকে উপকূল রক্ষী বাহিনী হেলিকপ্টার নিয়ে সমুদ্রে তল্লাশি চালাবে। এছাড়াও মৎস্যজীবী সংগঠনগুলির পক্ষ থেকে 5টি ট্রলার তল্লাশির জন্য সমুদ্রে পাড়ি দেবে। এছাড়াও মৎস্যজীবী সংগঠনগুলির পক্ষ থেকে 5টি ট্রলার তল্লাশির জন্য সমুদ্রে পাড়ি দেবে। তিনি আরও বলেন, এই প্রাকৃতিক দুর্যোগে আরও 4টি ট্রলার নিখোঁজ রয়েছে বলে জানা গিয়েছে। তবে কোন ট্রলারগুলি নিখোঁজ রয়েছে তা জানার চেষ্টা চলছে।
শেষ কি খবর এসছে?
শেষ খবর আমরা পাইনি। মঙ্গলবারে ওরা বেরিয়েছে, মঙ্গলবারে যেতে বলছে। আমরা রবিবার না হয় শনিবার, রবিবার আমরা চলে আসবো ওরকম বলে চলে গেছে। আর আমরা খবর পাইনি। মালিকের দ্বারে গেছিলাম, মালিকে বলছে, বলে আমরা চেষ্টা করছি, জাহাজ পাঠিয়েছি বা এই নেভি পাঠিয়েছি খুঁজতে, ওরকম বলে বলে রাখছে। আর আমরা খবর পাচ্ছি না, কোনো খবরই পাচ্ছি না, কথা শুনতেও পাচ্ছি না, কোথায় আছে আমরা দেখতেও পাচ্ছি না।
আপনাদের পরিবার থেকে কজন গিয়েছিলেন ওই ট্রলারে?
আমাদের পরিবারে এই আমার বড় দাদা, আমার বোনের দিদির ছেলে একটা, আমার বর, আমরা আমাদের ঘরে তিনজন।
তিনজনই একই ট্রলারে রয়েছে।
হ্যাঁ, এই ট্রলার আছে,
একই ট্রলারে তিনজন আছে। এখন কোথায় আছে আমরা বলতে পারছি না।
এই ট্রলার আছে।
মালিকেও বলছে আমরাও কী করব, দেখুন এখন এই ওয়েদার আমরা কোথায় যাব, ওরকম বলে বলে রাখছে। ওরা বলছে আমরা শুনছি, আমরা তো আর দেখতে পাচ্ছি না।
কি চাইছেন? প্রশাসন খোঁজাখুঁজি করুক।
হ্যাঁ, প্রশাসন খোঁজাখুঁজি করে আমাদের লোকজন আমরা চাই।
খোঁজাখুঁজি করো, আমরা এটা চাচ্ছি, আমরা চাই, আমরা কিছু পাচ্ছি না, টাকাও দেয়নি আমাদেরকে,
আমরা লোকজন না হলে আমরা কী করে চলবো? আমার তিন চারটা বাচ্চা নিয়ে কী করে আমরা সংসার চলতে পারব?
আমাদেরকে।
আপনার নামটা বলুন।
আমার নাম বিমলা দাস।
আপনার কে রয়েছে?
আমার বর আছে, আমার বড় দাদা আছে, আমার বোনের ছেলে আছে।
ঠিক আছে।
হ্যাঁ।
আজকের পর্যন্ত কতগুলি ট্রলার মিসিং রয়েছে, এই মুহূর্তে কি পরিস্থিতি?
এখনও পর্যন্ত আমাদের কাছে যা তথ্য আছে তাতে তিনখানা ট্রলারের নিখোঁজ বলে আমাদের কাছে আসছে। যারা ট্রলারের মালিক এবং মানে যারা ফিশারম্যানরা আছে তাদের বাড়ির লোকজনের কাছ থেকে যেটা আমরা শুনেছি, এবং সেই মতো আমরা এডিএম মেরিন ডায়মন্ড হারবারকেও জানিয়েছি যে ডায়মন্ড হারবারের যে দুটো ট্রলার, ওটা হচ্ছে মা রিয়া এবং আরেকটি শ্রীহরি, আর কাকদ্বীপের যে ট্রলারটা ওটা এফবি বাবা নীলকণ্ঠ। তো এই তিনটে ট্রলার মিলে মোট 49 জন হচ্ছে ফিশারম্যান আছে। তো ওরা গত পরশু দিন যখন ওয়েদার খারাপের জন্য ওরা উঠে আসে, তো তার আগে ওয়েদার ওয়ার্নিং ছিল, তো অনেক দূরে থাকার জন্য তাদের আসতে একটু দেরি হয়েছে, যার জন্য পরশু দিন যখন ফিরে আসে তখন বাজ পড়ে ওয়্যারলেসগুলো নষ্ট হয়ে যায় এবং ইঞ্জিনও ব্রেকডাউন হয়। তার জন্য ওরা ওখানে দাঁড়িয়েছিল। আমাদের কিছু ট্রলার যারা উপরে উঠে আসছিল উপকূলের দিকে, তারা ওদেরকে উদ্ধার করতে গিয়েও উদ্ধার করতে পারেনি, এত ওয়েদার খারাপ। তো এরা যে কোনো মুহূর্তে বিপদে পড়তে পারতো, সে কারণে ওরা নিয়ে আসতে পারেনি। তো আমাদের কাছে যে ইনফরমেশানগুলো ছিল যে কোন লোকেশানে আছে, আমরা সে মতো ফিশারি ডিপার্টমেন্টকে জানিয়েছি। ফিশারি ডিপার্টমেন্ট অলরেডি কোস্টগার্ডকেও জানিয়েছে। কোস্টগার্ড ওই লোকেশানে গতকাল দুখানা শিপ নিয়ে যাওয়ার চেষ্টা করছিল, কিন্তু যেই লোকেশানে ওই ট্রলারগুলো ছিল সেখানে কিন্তু এত ডেপথ কম তাদের হচ্ছে জাহাজগুলো যেতে পারছে না। সে কারণে আমরা আবার ফার্দার চিঠি করি এবং আমাদের রাজ্য প্রশাসনকেও জানাই যাতে হচ্ছে ওরা এয়ারক্রাফট, হেলিকপ্টার এগুলোর জন্য ব্যবহার করে। তো আমাদের কাছে আজকে সকালে যেটা খবর এসছে, এডিএম মেরিন জানালেন যে কোস্টগার্ডের হচ্ছে কমান্ডেন্ট ওনাকে মেল করে জানিয়েছেন যে আজকের ওদের এয়ারক্রাফট ওরা হচ্ছে সার্চ অপারেশনে যাবে এবং ওরা তো করছে। আর আমাদের যে আজকে দেখছি সকাল থেকে ওয়েদারটা একটু নর্মাল ভালো আছে, তো আমাদের অলরেডি 4-5খানা ট্রলার ওই সার্চ অপারেশনের জন্য অলরেডি বেরিয়ে গেছে।
এই তিনটে ছাড়াও আরও কিছু তো আসতে কানাঘুষো খবর পাওয়া যাচ্ছে।
হ্যাঁ, আমাদের কাছে লোক পরপরমে আমাদের কাছে যে খবরগুলো আছে, আরও প্রায় 4টে ট্রলার নাকি ওরা কিন্তু মিসিং আছে। এগুলো কিন্তু কোন 4টে ট্রলার, আমরা সেই ট্রলারগুলো আমরা নামগুলো উদ্ঘাটন করার চেষ্টা করছি এবং ওই মালিক কোন কোন মালিক আছে সেগুলো আমরা চিহ্নিত করার একটা ব্যবস্থা করছি।
এই মুহূর্তে তো পরিবার উদ্বিগ্ন, মালিকের বাড়িতে বাড়িতে আসছে, তারা কথা বলার চেষ্টা করছে।
হ্যাঁ, স্বাভাবিক, এত উদ্বিগ্ন হওয়া স্বাভাবিক। এবছর এরকম ধরনের ঘটনা ঘটেনি, এই প্রথম হলো। তো 49 ফিশারম্যান, তারা কিন্তু তাদের বাড়ির সমস্ত মানুষ হচ্ছে উদ্বিগ্ন আছে এবং তাদেরকে আমরাও বুঝিয়ে বলছি যে প্রশাসন কী কী ব্যবস্থা নিচ্ছে না নিচ্ছে, আপডেটগুলো কিন্তু ওদেরকে আমরা সব শেয়ার করছি।
মানে আজকে নতুন করে উদ্ধার কাজে নামা হচ্ছে।
তো হ্যাঁ, আবার নতুন করে উদ্ধার কার্যে নামা হচ্ছে। আমাদের আশা যে যদি ওয়েদার একটু ভালো থাকে তাহলে ওই ট্রলারগুলোকে এবং ফিশারম্যানদেরকে আমরা ফিরিয়ে আনতে পারবো।
ঠিক।